সকলকে জানিয়ে দিই, নানুর দক্ষিণ চক্রের ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ শুরু হয়ে গেল। এখান থেকেই এখান থেকেই যে লড়াই শুরু হবে, যে লড়াইয়ের মধ্যে দিয়ে থাকবে বন্ধুত্বের আবরণ। লড়াই যে লড়াই থাকবে বন্ধুত্বের আবরণ। মশাল প্রজ্বলিত হয়ে গেছে, মশালের আলো উপর দিকে ছড়িয়ে দিয়ে জানিয়ে দিচ্ছে শুরু হয়ে গেল নানুর দক্ষিণ চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ মাধপুর কবি নজরুল উচ্চ বিদ্যালয়ের ক্রীড়াঙ্গনে। মশাল প্রজ্বলিত করলেন আজকে সম্মানীয় প্রধান অতিথি সভাধিপতি বীরভূম জেলা পরিষদ মাননীয় FayeZulHaque, আমাদের কাজল ভাই, আমাদের প্রাণের মানুষ, নানুরের ভূমিপুত্র, তিনি মশাল প্রজ্বলিত করেছেন। সাথে আছেন সমস্ত গুণী অতিথিবৃন্দ। মশাল প্রজ্বলিত হয়ে যাওয়ার পরেই আমি তাদেরকে অনুরোধ করব আবার মঞ্চে ফিরে আসার জন্য। মঞ্চে চলে আসবেন আমার সম্মানীয় অতিথিরা, তাদেরকে নিয়ে আসবেন। এনসিসি ভাইদেরকে অনুরোধ করবো তাদেরকে একটু গার্ড দিয়ে মঞ্চে এনে দেবেন। দুই পাশে তাদেরকে গার্ড অফ অনার দিয়ে মঞ্চে নিয়ে আসুন। আবার মঞ্চে এলে পরে এখানে প্রদীপ প্রজ্বলিত হবে। প্রদীপের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয়ে যাবে বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ। আসছেন আমার সম্মানীয় বিশিষ্ট অতিথিবৃন্দ, আসছেন মাননীয় FayeZulHaque, আসছেন মাননীয় বিধানচন্দ্র মাঝি, আসছেন মাননীয় কৃষ্ণগোপাল মাঝি, আসছেন মাননীয় সন্দীপ সিংহ রায়, আসছেন সুব্রত ভট্টাচার্য, সাইদুল আলম, আসছেন হাসান শেখ সহ আরো গুণী অতিথিবৃন্দ। আপনাদেরকে আমি আবার মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনম্র আমন্ত্রণ জানাই। এরপরে প্রদীপ প্রজ্বলিত হবে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই ক্রীড়া অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা।